বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল, খুবই ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। সচরাচর আমাদের কাছে আপনাদের ইন্ডিয়ান প্যাটেলসের যে ড্রেসগুলো থাকে, একবার অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেলসের ড্রেসগুলো, সেগুলোর মধ্যে দুইটা ডিজাইন আসছে গ্লিটারিং প্রিন্ট করা। যে বডিতে যে দেখতেছেন যে চিকচিক করতেছে, এটা একটা গ্লিটারিং প্রিন্ট করা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। চারটা কালার সেটিং থাকবে দুইটা ডিজাইনেরই। আমি একটা ড্রেস খুলে দেখাই, তারপরে ইন ডিটেলস প্রোডাক্টটা সবকিছু বলে দিতেছি। এগুলোর বডির মেজারমেন্ট থাকবে আপনার 3 গজের বডি, 3 গজের সালোয়ার, 3 গজের ওড়না। একবারে বিগ সাইজ বডি, একবারে বিগ পোর্শন সাইজের বডি এগুলো। এই যে জাস্ট বডির কাপড়গুলো দেখা দিই, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল কাপড়। এই যেগুলো, এটা থাকবে জাস্ট বডির পোর্শনটা, ফুল বডিটা একবার আপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত গ্লিটারিং প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, কালামকারী প্রোডাক্ট। এই যে কালারটা খুব সুন্দর একটা কালার সেটিং এটার। আর সালোয়ার প্রিন্টটা থাকবে এটা সালোয়ার প্রিন্ট, খুবই সুন্দর ড্রেস এই প্রোডাক্টগুলো। ওড়নাটা তো গ্লিটারিং প্রিন্ট করা থাকবে, খুব বড় একটা ওড়না। এই যে দেখেন, খুব বড় একটা ওড়না, খুব বড় একটা ওড়না, অরিজিনাল একবার ইন্ডিয়ান প্যাটেলসের ড্রেস এগুলো, কালামকারী প্রোডাক্ট, খুবই সুন্দর ড্রেস। এই যে আউটলুক, অসাধারণ ড্রেস এগুলো। কালার চার্টটা একটু দেখায় দিই এটার, খুবই সুন্দর কালার চার্ট এগুলোর। এই যে কালার চার্টটা দেখেন, এটা আরেকটা কালার, এটা থাকবে ওড়নাটা, এটা থাকবে সালোয়ার, এটা থাকবে বডি। এই যে খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো। যারা একটু অথেন্টিক প্রোডাক্ট ইউজ করতে চান, যেহেতু আমাদের সিজন সামনে, আমাদের আনস্টিচ ড্রেসের সিজন কিন্তু আপনার শবরাতের আগ থেকেই শুরু হয়ে যায়। সো আমরা সিজন টার্গেট করে, আমাদের ঈদ টার্গেট করে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করা শুরু করছি। সো যাদের যাদের ঈদের জন্য ভালো কিছু প্রোডাক্ট লাগবে, হোলসেল, পাইকারি, খুচরা যে যেভাবে নিতে চান প্রোডাক্ট লাগবে, দ্রুত আমাদের পেজ ইনবক্স করে অথবা সরাসরি আমাদের শোরুমে চলে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন আপনারা। খুবই সুন্দর প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো। এই যে কালার, এগুলোর আমাদের খুচরা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা, 1650 টাকা করে প্রাইস থাকবে। আর যারা পাইকারি নেবেন, সেট ওয়াইজ করে 4 পিসের সেটিং করে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসটা বলে দেবো। বাট খুচরা প্রাইস একবারে ফিক্সড 1650 টাকা, 1650 টাকা, একবারে কোয়ালিটিফুল অথেন্টিক প্রোডাক্ট। এই ডিজাইনটা একটু খুলে দেখাই, আগের ডিজাইনটা খুলে যেহেতু দেখাইছিলাম। এই যে বডিটা, এটার বডির প্রিন্টটা থাকবে এরকম, সালোয়ার প্রিন্ট এটা, ওড়নাটা অসাধারণ। এই ড্রেসগুলো আসলে ওড়নাগুলো খুবই অমায়িক ওড়না। এই ড্রেসগুলো যারা পরে রেগুলার ইউজের জন্য, অফিস ওয়ার্ক, রেগুলার ইউজ, খুব আরামদায়ক প্রোডাক্ট। দেখেন একটা ওড়না, পুরো একটা বিছানার চাদরের মতন একটা ওড়না, যে বড় একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না।
খুবই কমফোর্টেবল কাপড়ের উপরে কালারগুলো খুব সুন্দর একটা ড্রেস। এটা বাকি কালারগুলো দেখাই দিতেছি। প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইস, অনলি 1650 টাকা, 1650 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এই যে ড্রেসটা দেখেন, কালারগুলো খুবই অসাধারণ কালার। এগুলোর প্রতিনিয়ত আরো আরো নতুন নতুন ডিজাইন আমাদের কাছে আসতে থাকবে। যারা নিবেন দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে কালার সেটিং, লাস্ট কালার। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো, আমি শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই। ঢাকা নিউ মার্কেট যারা চিনেন, ঢাকা নিউ মার্কেটে আপনাদের পূবালী ব্যাংক একটা শাখা আছে, ব্যাংকের মধ্যে পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের এরিয়া অ্যাড্রেস অনুযায়ী আসলে আমাদের দোকানটাতে আসতে পারবেন। ঢাকা নিউ মার্কেট পূবালী ব্যাংকের নিচে বলাকা শপিং কমপ্লেক্স, একবারে মেন রোডে 8 নাম্বার দোকান। সো এই ছিল আমাদের প্রোডাক্ট। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হটলাইনে যোগাযোগ করে প্রোডাক্টও নিতে পারবেন। আমাদের শোরুমে আসতে চাইলে শোরুমের অ্যাড্রেসও পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।